হ্যালো।
হাই, আপনি?
হ্যাঁ, চলে এলাম আপনার এই ফ্লাওয়ার শপটা দেখার জন্য।
ক্যামেলিয়া আসলো না?
না, ক্যামেলিয়া একটু ব্যস্ত আজকে, তাই আসতে পারেনি।
ও আচ্ছা, ও তো খুশি হয়ে যাবে, ওর জন্য আপনি ফুল নিয়ে যাচ্ছেন।
আসলে ফুল ক্যামিলিয়ার জন্য না,
ক্যামেলিয়ার জন্য না, তাহলে কার জন্য?
আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তো ওর জন্য অ্যাকচুয়ালি ফুলটা নিতে আসছি।
ও ঠিক আছে, চলেন বসি, বসে কথা বলি।
হ্যাঁ, thank you.
বলেন, কি ফুল নেবেন?
কি ফুল দিলে যে পছন্দ করবে?
লাল বাদে যে কোনো ফুল নিতে পারেন।
লাল নয় কেন?
লাল তো ভালোবাসার প্রতীক, আপনি নিশ্চয়ই লাল ফুল ক্যামেলিয়ার জন্য তুলে রাখবেন।
I C. তাহলে ওই ইয়েলো এবং গ্রিন, এই দুটোর মিনিং কি?
হলুদ হচ্ছে বন্ধুত্বের প্রতীক, আর সবুজ সুস্বাস্থ্যের, সৌভাগ্যের। আসলে এক একটা কালারের এক এক রকম মিনিং।
তাহলে আমি ওই লাল কালারের ফুলই নিই।
সত্যি করে বলেন তো, যার জন্য ফুল নিয়ে যাচ্ছেন তাকে আপনি ভালোবাসেন?
আরে না, ওইরকম কিছুই না। ইভেন ক্যামিলেও ওকে চিনে। তবে
তবে কি? আরে বলেন বলেন, কথা এভাবে আটকে রাখলে এক সময় দেখবেন যে দম বন্ধ লাগছে।
তো আমি না আসলে ক্যামিলিয়ার সাথে বিয়েটা নিয়ে খুব কনফিউজড। মানে অনেক আগে থেকেই ওকে বেসিক্যালি আমার বোনের মতো দেখি।
আর আপনার বন্ধুকে?
এটা সত্যি যে সোহিনীকে আমি একটু ফিল করি।
আর সোহিনীর?
সোহিনী আমাকে হয়তো পছন্দ করে সম্ভবত।
সম্ভবত।
হ্যাঁ, কারণ ও তো জানে অনেক আগে থেকে আমাদের বিয়েটা ঠিক করা, তাই হয়তো ক্লিয়ারলি কিছু বলেনি। I am pretty sure ও আমার জন্যই বিয়েটা করেনি।
ওই দিন বললেন না যে বিয়ে নিয়ে আপনার কোনো এক্সাইটমেন্ট কাজ করছে না? আমার ধারণা, ধারণা না, এটাই সত্যি। আসলে আপনি সোহিনীকে ভালোবাসেন, তাই আপনার বিয়ে নিয়ে কোনো রকম এক্সাইটমেন্ট কাজ করছে না।
কি জানি।
আরে ভাই, সমস্যা কি? আপনার পছন্দের কেউ থাকতেই পারে। আপনি ক্যামেলিয়ার সাথে সেটা শেয়ার করেছেন?
সেই সময় কি আর আছে? আমাদের বিয়ের ডেট অলরেডি ফিক্সড হয়ে গেছে।
আগে তো সুযোগ ছিল, আপনি বলেননি কেন?
আসলে মা বাবা অনেক আগে থেকে আমাদের বিয়েটা ঠিক করে রেখেছে। এখন যদি বিয়েটা না হয় তাহলে অনেক কষ্ট পাবে ওরা। ইভেন ভাবেন ক্যামিলিয়া কি ভাববে?
ক্যামেলিয়া কি জিজ্ঞেস করেছেন সে বিয়েটা করতে চাচ্ছে কিনা?
না।
আপনার সাথে কিছু বলেছে সে?
আমাকে বলা না বলায় আসলে কিছু ম্যাটার করে না,
I think matter করে। ওনার সবসময় কেমন যেন স্যাড হয়ে থাকে, বাট ওই দিন যখন আপনার সাথে কথা বলছিল তখন মনে হচ্ছিল যে খুব হাসি খুশি, খুব উৎফুল্ল লাগছিল।
হতে পারে।
আমি আসলে বুঝতে পারছি না কি করব। আপনার সাথে কথাগুলো শেয়ার করলাম কারণ আপনার সাথে কথা বলে আমার খুব আরাম লাগছে, খুব শান্তি পাচ্ছি।
এরকম কথা জমিয়ে রাখলে আরাম পাবেন না। আপনি বাসায় যান, সবার সাথে শেয়ার করেন, আপনি ঝেড়ে কাশেন। জীবন একটাই ভাই, এই জীবনটা এই চাপ আর কষ্ট নিয়ে কাটিয়ে দিবেন। ঠিক আছে, আপনাকে আমি টকটকে লাল গোলাপ দিই, আপনি তাকে উইশ করেন, সৈনিকে তাকে এটাও বলেন যে আপনি তাকে পছন্দ করেন।
দেখি।
ওই দিন মেয়েটার সাথে দেখা হয়েছিল, মানে সাদাফ ভাইয়ের ফ্রেন্ড। ওনাদের দুজনকে না একসাথে দেখতে এত মানে হাসি খুশি, মানে বলে না দুটা মানুষ একসাথে থাকলে অনেক হ্যাপি হবে, এরকম লাগছিল।
সেও কিন্তু এই কথাটাই বলল।
কি বলেছে?
আমি যখন আপনাদের বাসায় গিয়েছিলাম, আপনাকে নাকি খুব বেশি,
আমি খুব বিরক্ত হয়েছিলাম।
সেটা বোঝা যায়।
আপনার কথা শুনে মনে হচ্ছে আমরা প্রেম করছি।
প্রেম বিয়ে এসব সোলমেটদের সাথে হয় ভালো।
আপনি কি আমার সোলমেট?
আপনার কি মনে হয়? কিছু মনে হোক বা না হোক, বিয়েটা আপনার করা উচিত হবে না, তাহলে দুজনই ভুগবেন।
থাক না, ছোট্ট একটা জীবন, সময় খুব দ্রুত ফুরিয়ে যাবে।
আনন্দময় সময় খুব দ্রুত ফুরিয়ে যায়। বুকে পাথর বেঁধে থাকলে দেখবেন সময় ফুরাচ্ছে না।
আমার দেরি হচ্ছে, আমি আসি।
এগিয়ে দিই।